ভালো থেকো রঙ্গনা, পর্ব ৯। আজ শুক্রবার। নুরুল সওদাগরের জন্মদিন উপলক্ষে আজ বাড়িতে কিছুটা খুশির আমেজ। জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে, সেটা অবশ্যই রান্নাবান্নার দিক দিয়ে। আর আশ্চর্য রকমভাবে আজ চিত্রারও জন্মদিন। বাবা মেয়ের একই দিনে জন্মদিন। রান্নাঘরে ব্যস্ত সকল রমণীগণ। উপর থেকে ভেসে আসছে রবীন্দ্রসঙ্গীত। খুব সম্ভবত তুহিনের রুম থেকে গানটা বাজানো হচ্ছে। ছেলেটা বেশ গানপ্রিয়, ধীরে আওয়াজে রবীন্দ্রসঙ্গীত শুনবে সব সময়। কোনো ক্লান্তি নেই। সময়টা আজ খুব বেশি না,
এই ফুল তো আমাদের
মাত্র ৭টা বাজে।
আমি চেষ্টা করছি। ওর গায়ে চাপ দিলে এই ফুলটা সুন্দর।
মৃন্ময়দের, বাহারদের, চিত্রার ফুপুর পরিবারকে দাওয়াত দেওয়া হয়েছে বিধায় রান্নাবান্নার আজ চাপটা বেশি। বাড়ির এই তিন নারী বাদে সবাই মোটামুটি ঘুমে। ছুটির দিনে সবাই একটু বেলা করে উঠতেই পছন্দ করে। মৃন্ময় সকালেই উঠে গোসল সেরে নিয়েছে। শুভ্র রঙের একটা পাঞ্জাবি শরীরে চাপিয়ে বাহিরের বের হয়ে এলো। এই সময় রাস্তা বেশ ফাঁকা থাকে, হাঁটতে বেশ দারুণ লাগে। আর শুক্রবারে তুহিনের সবচেয়ে পছন্দের কাজই হলো সকালবেলা হাঁটতে বের হওয়া।
এই ফুল তো আমাদের
আমি চেষ্টা করছি।
বিল্ডিং পেরিয়ে রাস্তায় নামতেই বনফুলের হাসি হাসি মুখটা চোখে পড়ল, সাথে নোঙ্গরও আছে।
ওর গায়ে চাপ দিলে এই ফুলটা সুন্দর।
তুহিন ক্ষীণ হেসে ভুরু কুঁকচাল, কোমল কণ্ঠে বলল, বনফুল যে, এখানে কি? মেয়েটা হাসতে হাসতে বলল, তোমার সাথে হাঁটতে যাব, নিবে? তুহিন হাসল। মেয়েটা কেবল আজ না, প্রায় সব সময়ই এই বায়নাটা করে। তবে আজ ভিন্নতা আছে। আজ মেয়েটার হাসি বিস্তৃতি বেশি, চঞ্চলতা বেশি, সাথে আবার আরেকজন মেয়েও আছে। খুব বেশি ভুল না হলে এটা বাহার ভাইয়ের সেই বান্ধবী যাকে নিয়ে বাড়িতে টুকটাক কথা শুনেছিল।
এই ফুল তো আমাদের
তুহিনকে চুপ থাকতে দেখে বনফুল আবার বলল, নিবে না আমায়?
আমি চেষ্টা করছি। ওর গায়ে চাপ দিলে এই ফুলটা সুন্দর।
নিব না কেন, চলো। বনফুল ঘাড় কাত করল। নোঙ্গর এর হাতটা শক্তপোক্ত করে ধরে হাঁটা শুরু করলো বনফুল। হাঁটতে হাঁটতে আরেকটা পথ অতিক্রম হওয়ার পর বনফুল তুহিনকে বলে উঠল, তোমার সাথে পরিচয় করিয়ে দেই, চলো। এটা নোঙ্গর আপু, আমাদের অতিথি। আর নোঙ্গর আপু, এটা চিতাবাঘের বড় ভাই তুহিন। নোঙ্গর বিনীত কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। তুহিনও সুন্দর করে সালামের জবাব দিল। আবার ও হাঁটতে শুরু করলো। নোঙ্গর এবার প্রায় ফিসফিস করেই বনফুলকে বলল, আচ্ছা বনফুল, একটা কথা বলো তো।
এই ফুল তো আমাদের
আমি চেষ্টা করছি।
বনফুল প্রশ্নাত্মক
ওর গায়ে চাপ দিলে এই ফুলটা
আমাদের বাড়িও
দৃষ্টিতে তাকিয়ে বলল, কি আপু?
সুন্দর।
তুহিন ভাইয়া চিতাবাঘের ভাইয়া, কিন্তু তোমার কি বলো তো? বনফুল থেমে গেল। চোখ বড় বড় করে তাকালো নোঙ্গরের দিকে। খানিকটা লজ্জাও পেল। আমতা আমতা করে বলল, কি কি বলছো? না না, কিছু বলিনি, আমরা তো কিছু বুঝিই না। বনফুল লজ্জায় লাল হয়ে গেল আর নোঙ্গর তা দেখে খিলখিল করে হেসে উঠল। পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতির মাঝে প্রেম অন্যতম বোধ হয়। দুপুর হতেই জমজমাট আয়োজন চলছে। টেবিল জুড়ে সুস্বাদু খাবারের ঘ্রাণে ভরে গেছে চারপাশ। অথচ চিত্রা শাড়ি পরে
আমি চেষ্টা করছি।
পড়ার টেবিলে অথচ চিত্রা শাড়ি পরে পড়ার টেবিলে বসে আছে, কারণ আজকের দিনেও বাহার ভাই নামক লোকটা তাকে পড়াতে এসেছে।
ওই জায়গায় চাপ দিলে এখান থেকে শুরু।
কি অদ্ভুত! চিত্রা পা দোলাতে দোলাতে বাহার ভাইয়ের দিকে তাকালো। কতক্ষণ তাকিয়ে থাকতে থাকতে বলল, বাহার ভাই, মা বলেছে আজ আমার সাথে ভাত খেতে। চিত্রার কথায় ভ্রু কুকচালো বাহার। চিত্রার রুম থেকে যেতে নিয়েও ফিরে তাকালো। বেশ কিছুটা অবাক হয়েই বলল, কেন? তোমার সাথে ভাত খাবো কেন? আমাদের বাড়িতে কি ভাতের টান পড়েছে? কারণ আজ চিত্রার জন্মদিন, আর চিত্রা চায় বাহার ভাই তার পাশে বসুক, একসাথে খাবার খাক।
আমি চেষ্টা করছি। ওই জায়গায় চাপ দিলে এখান থেকে শুরু।
বাহারকে কথাটা বলার পরও বিশেষ হেলদোল দেখা গেল না লোকটার ভেতর। বরং সে বেশ স্বাভাবিক কণ্ঠেই উত্তর দিল, না, পারবো না খেতে। আমার জন্য আমার আম্মু হয়তো ভাত নিয়ে বসে আছেন, তুমি খেয়ে নাও। আমার আর একটা টিউশনিও আছে এখন। আজ আমার জন্মদিন বাহার ভাই, অন্তত আজকের দিনটা তো আমার কথা রাখতেই পারেন। ধনির দুলালি বলে আজ জন্মদিন তোমার কাছে যতটা জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে, আমার কাছে ঠিক ততটাই অতিরিক্ত বাড়াবাড়ি মনে হচ্ছে। পড়াটা পড়ে রেখো। চিত্রা কিছু বলার আগেই লোকটা গটগট পায়ে বেরিয়ে গেল।
আমি চেষ্টা করছি। ওই জায়গায় চাপ দিলে এখান থেকে শুরু।
একরাশ হতাশা আর মন খারাপ নিয়ে টেবিলেই মাথাটা নামিয়ে নিল সে। তার বুকে কষ্ট হচ্ছে, কিন্তু সে অভ্যস্ত এসবে। সে জানে বাহার ভাই এমন, আর তার এই এমন বাহার ভাই এর প্রতি একরাশ সমান টান। ক্লান্ত পরিশ্রান্ত শরীরটা নিয়ে যেই না বাহার খাবার টেবিলে বসেছে, ঠিক সেই মুহূর্তে কোথা থেকে ছুটে এসে ধপ করে তার সামনের চেয়ারে বসে পড়ল গোলগাল ফর্সা মিষ্টি চেহারার চিত্রা। আরামে বসে পা নাড়াতে নাড়াতে রান্নাঘরের ভেতরে থাকা বাহারের মায়ের উদ্দেশ্যে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, চাচি, খাবারও দাও, আমি এসেছি।
আমি চেষ্টা করছি। ওই জায়গায় চাপ দিলে এখান থেকে শুরু।
রান্নাঘর থেকে তৎক্ষণাৎ ডালের বড়ার প্লেটটা নিয়ে বেরিয়ে এসে টেবিলের উপর রাখল বাহারের মা আয়েশা খাতুন। অবাক কণ্ঠে বলল, কী রে, আজ না তোর জন্মদিন? তোদের বাড়িতে দেখলাম ভালোমন্দ রান্না হলো, বনফুলও তো তোদের বাড়িতে, আর তুই কিনা এখানে এসেছিস ডাল ভাত খেতে? আমি যদি না আসি তবে তোমার ডালের বড়াটা কে খাবে শুনি? আমার পছন্দ বলেই তো বানিয়েছ।
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি।
দাও দেখি তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে তো।
আমাদের বাড়িও। এখান থেকে
আয়েশা খাতুন বেশ যত্নের সাথে দুজনকে ভাত বেড়ে দিলেন। তারপর আবার রান্নাঘরে চলে গেলেন ডিম ভাজতে। চিত্রার ডিম ভাজাও বেশ প্রিয়। বাহার ততক্ষণে ভাত মাখিয়ে মুখে নিয়েছে। চিত্রা ফিসফিস কণ্ঠে বলল, আমাকে এক লোকমা খাইয়ে দেন না। কেন, তোমার প্লেটে নাই খাবার? বাহারের সন্দিহান দৃষ্টি চিত্রার দিকে। চিত্রা মন খারাপ করে বলল, একটু খাইয়ে দিলে কি হয়? আমার হাত খসে পড়ে যাবে। হয়েছে শান্তি, এবার নিজে খাও। আপনার মতন মানুষ আমি বাপ দাদা 14 গোষ্ঠীতে দেখিনি। দেখবে কিভাবে?
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি।
তোমার বাপ দাদা 14 গোষ্ঠীতে সবগুলো এক একটা অকাজের মানুষজন।
আমাদের বাড়িও। এখান থেকে
একদম খারাপ কথা বলবেন না ওদের নিয়ে। খান আপনার খাবার আপনি। আজ আপনার সাথে খাবো বলে নিজের বাসা থেকে লুকিয়ে এসেছি আপনার বাসায়। নিজের মনের ইচ্ছে নিজে পূরণ করি আমি, আর আপনি কি না এত পাষাণ? আল্লাহ ভুল করে আপনাকে মনের জায়গায় ইট বোধহয় দিয়ে দিয়েছে, আর তোমাকে ব্রেনের জায়গায় গোবর। বাহারের খোঁচা মারা কথায় চুপ হয়ে গেল চিত্রা। সে সত্যি সত্যি আর খাবারগুলো ছুঁয়ে দেখল না। খাবার প্লেট সামনে নিয়ে বসে রইল থম মেরে।
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি।
চোখে অশ্রু টলমল করছে। বাহারের খাবারও প্রায় শেষ দিকে।
আমাদের বাড়িও। এখান থেকে
পাষাণ লোকটার এমন কাঠিন্যতা মেনে নিতে না পেরে যেই না চিত্রা উঠতে নিবে, ঠিক সেই মুহূর্তে ভেসে এলো মানুষটার গম্ভীর কণ্ঠ, খাবার ফেলে রেখে কোথায় যাচ্ছ? এগুলো আমার ঘুষের টাকার খাবার না, কষ্টের টাকায় রোজগার করা। চুপচাপ খাও। বিশাল মন খারাপের স্তূপ জমা হলো চিত্রার মনে। মাথা নিচু করল সে, অশ্রু লুকানোর বৃথা চেষ্টা করল, অথচ ভাতের পাতে গড়িয়ে পড়ল অশ্রু। বাহার ভাই আজও তার অভিমান বুঝল না। কথাটা ভাবতেই কান্না ঠেলে আসলো চিত্রার।
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি।
ঠিক সেই মুহূর্তেই তার মুখের সামনে এক লোকমা ভাত তুলে দিল কেউ।
আমাদের বাড়িও। এখান থেকে
চিত্রা অবাক চোখে তাকাতেই দেখল বাহার ভাই কপাল কুঁচকে ভাত ধরে আছে তার মুখের সামনে।
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি। আমাদের বাড়িও। এখান থেকে
প্লেটের শেষ লোকমাটা। চিত্রাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে বাহার গম্ভীর কণ্ঠে বলল, নাও মুখে, খাবার পাতে কেউ।
এই ফুল তো আমাদের না, আমি চেষ্টা করছি। আমাদের বাড়িও। এখান থেকে।
চিত্রাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে বাহার গম্ভীর কণ্ঠে বলল, নাও মুখে। খাবার পাতে কেউ কাঁদুক তা আমার পছন্দ না। অ্যাঁ, এতক্ষণে আসছে খাওয়াতে।
আমাদের আমি চেষ্টা করছি।
হাঁ করবে নাকি আমি উঠে যাব?
ওর গায়ে চাপ দিলে এখানটা
চিত্রা সঙ্গে সঙ্গে হাঁ করল। লোকটা অনভিজ্ঞ হাতে ভাত দিল চিত্রার মুখে। কিছুটা খাবার লেপ্টে গেল মেয়েটার ঠোঁট জুড়ে। খিলখিল করে হেসে উঠল চিত্রা। তা দেখে বাহার গা ছাড়া ভাবে বলল, এত খুশি হওয়ার কিছু নেই, আমার পেট ভরে গিয়েছিল বলে দিয়েছি তোমায়। চিত্রা কথার বিপরীতে মুখ ভেঙচি দিয়ে নিজের প্লেট থেকে খাবার খাওয়া শুরু করল। বাহার হাত ধুতে গিয়ে মাকে আরেকটু তাগেদা দিল জলদি করে ডিম ভেজে দেওয়ার জন্য। মেয়েটা ডিম ছাড়া খেতে পারে না। হাত মুছতে মুছতে যেই না বাহার নিজের ঘরে যাবে, ঠিক তখনই পেছন থেকে চিত্রার ডাক ভেসে এলো, বাহার ভাই। কি? আমি কিন্তু সত্যি সত্যিই আপনাকে ভালোবাসি। বাহার হাসল, ছোট্ট করে বলল, এ বয়সে যেটাকে সত্যি সত্যি ভালোবাসা মনে হয়, প্রাপ্ত বয়সে সেটা কেবল পাগলামো মনে হবে। তাহলে আপনি অপেক্ষা করুন, প্রাপ্ত বয়সেও যে আমি আপনাকে ভালোবাসবো তা না হয় দেখিয়ে দিব।
আমি চেষ্টা করছি। ওর গায়ে চাপ দিলে এখানটা
নিষিদ্ধ জিনিসের প্রতি তোমার বড্ড ঝোঁক রঙ্গনা। তাতে কি? বাহার স্মিত হেসে উত্তর দিল, জ্বলে যাবে রঙ্গনা। আগুন যদি আপনি হন আমি নির্দ্বিধায় পুড়তে রাজি। বাহার হাসল, গুনগুন করে বলল, ভুল করেও ভুলকে নিও না বেছে, খালি হাতে ফিরতে হবে দিন শেষে। চিত্রাদের ফ্ল্যাটে যে একটা আনন্দ উৎসব লেগে গেল। পুরো ফ্ল্যাট জুড়ে অতিথিদের মেলা। চিত্রা বাহারদের বাড়িতে খেয়ে আবার ছুটে এসেছে নিজের বাড়ি।
আমি চেষ্টা করছি।
সময়টা ঠিক বিকেল।
ওর গায়ে চাপ দিলে এখানটা।
আকাশ কমলা রঙা রং জড়িয়ে আছে, কমলা রাঙা রং জড়িয়ে আছে নিজের বক্ষ মাঝে। মৃন্ময়দের পরিবারের সকলে এসেছে, কেবল শাহাদাত আর তার বউ বাদে, কারণ তারা হানিমুনে গিয়েছে। ওহি, চাঁদনি, চিত্রা, বনফুল, নোঙ্গর, মৃন্ময় সহ বাড়ির বড় সদস্যরা ড্রয়িং রুমে ড্রয়িং রুম জুড়ে বসে আড্ডা দিচ্ছে। চিত্রা বনফুলকে ঠাট্টা করে এক একটা কথা বলছে আর মেয়েটা লজ্জায় নুয়ে যাচ্ছে। মৃন্ময় বাড়ির সবচেয়ে ভদ্র ঠান্ডা ছেলেটা ঘর থেকে বেরিয়ে এলো। একদম সোজা হয়ে বাবার সামনে দাঁড়িয়ে অন্যান্য দিনের তুলনায় বেশ ঝলমলে হেসে বলল, আব্বু, বড় আব্বু, আজকে আপনাদের একজনের সাথে পরিচয় করাবো, যদি আপনারা অনুমতি দেন। নুরুল সওদাগর ও তার বড় ভাই আফজাল সওদাগর তুহিনের দিকে চাইল। আপাতত সে মধ্যমণি হয়ে গেছে। আফজাল সওদাগর হেসে বললেন, হ্যাঁ করাও পরিচিত। কে সে? সকলে কৌতূহল দৃষ্টি যখন তুহিনের দিকে, তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। তুহিন মুচকি হেসে দরজা খুলতেই একটা অসম্ভব সুন্দর রকমের মেয়ে চোখে পড়ল সবার। তুহিন মেয়েটার হাত ধরে ভেতরে এসে হাসি প্রশস্ত করে বলল, ও রুহি, তোমাদের ছেলের প্রিয় মানুষ, তোমাদের বংশের হবু বউ।
আমি চেষ্টা করছি। গাইস, এখানকার
চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং এই গল্পের পরবর্তী পার্ট শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমি চেষ্টা করছি। গাইস, এখানকার।
ধন্যবাদ।